শহীদুল ইসলাম মিলনের লোক আর চাকলাদারের লোকজন সব আপনাদের বাড়ির দিকে যাচ্ছে। আমাদের সাথে তার কোনো শত্রুতা না, তার বাড়ি বহুত বাজার বয়ে দিয়েছে। আমার আব্বার ক্লোজ বন্ধু ছিল সে, সে মনিরামপুরের থেকে এখানে আসলে খুব অভাব অভিযোগ ছিল। আমার বাপের টাকা আমি বহুত বাজার বয়ে দিয়েছি তারে।
কিনেছে। আমার আমার এই পরনে এই কাপড় ছাড়া আমার কোনো আর কোনো কাপড় চোপড় নেই, যে আমি যে বাইরে যাব সেই ব্যবস্থা আমার নেই এখন।
খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই বা থাকারও কোনো জায়গা নেই। এখন কোথায় যাব আল্লাহ জানে।
এইভাবে গায়ের জোরে একজন শহীদ পরিবারের উপরে এইভাবে নির্যাতন, এটা আসলে খুবই অন্যায়।
এরা একেবারে তছনছ, কিছু স্থাবর স্থাবর একটা চাল খাওয়ার মতো যে জ্বালায় খাবে সেটুকু মতো রেখে যায়নি। এভরিথিং সব কিছু, গরু ছাগল থেকে শুরু করে সমস্ত সোনা দানা মোবাইল সমস্ত কিছু, কোনো কিছু বাকি নেই। পরনে কাপড় চোপড়গুলো নেই, যার যা পরা আছে বাচ্চাকে যার যা পরা আছে তাই।
ব্যাগ অকশানে আমি প্রথম বিডারে আমাকে পজিশন দিয়ে দেয়, আমি সেইভাবে বসবাস করছি আজ তিরিশ বছর। ইদানিং মিলন সাহেব বাংলা আওয়ামী লীগের সভাপতি, উনি ওই এরার বিয়াই হয়েছে, ওই নুরুল ইসলাম বিয়াই হয়েছে, বিয়াই হয়ে উনি ওনার লোভ এসে গেছে। এর আগেও আমার বলেছে কয়েকবার যে একটা মীমাংসা করো, এক কোটি টাকা আমার দাও, আমরা ওইসব টাকা দিতে রাজি হইনি।
একটার একটু আগে আমার একজন ফোন করে বলতেছে যে ভাই এরকম শহীদুল ইসলাম মিলনের লোক আর চাকলাদারের লোকজন সব আপনাদের বাড়ির দিকে যাচ্ছে এসকেমিটার বুলডোজার নিয়ে। আর এর আগে মাল জিনিস সোনা দানা আমার মার, আমার ভাবির, আমার ছোট ভাইয়ের বোর, এগুলো সব তারা নেছে। একটা জমি কিনা হবে, টাকা রয়েছে বাড়ি, যে কালকে জুম্মার পরে এই টাকা দিতে হবে, সে টাকাও নিয়ে গেছে।
আর হাতে হটে হকি স্টিক ছিল, রামদা ছিল, আর ওই বড় বড় ছুরি ছিল, এইগুলো ই ছিল, আর চাইনিজ কুড়াল ছিল। আর শহীদুল ইসলাম মিলন আমাদের যশোর জেলা সভাপতি, উনার থেকে আর কি উনি হলো সবাই ভিতরে ঢুকাই দিছে। দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এসকো, এই এসকো এরকম ওই সঙ্গে সঙ্গে এরকম এসকো এসে ভাঙা শুরু করেছে, ভাঙে এইভাবেই করেছে। এইবার আমাদের যে ঘরের ভিতরে আমরা কোনো ঢুকতে পারিনি, যে আমাদের ভিতরে যে ই ছিল, আসবাবপত্র ছিল, সোনা দানা ছিল, টাকা পয়সা, আমরা জমি কেনার জন্য আর কি একটা বায়না ই করবো বলে আমরা জমির জন্য টাকাও ছিল, সেই টাকা পয়সাগুলো আমাদের ই করে নিয়েছে।
খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই বা থাকারও কোনো জায়গা নেই। এখন কোথায় যাব আল্লাহ জানে। আর বাড়িঘর তো অবস্থা দেখতেছেন কি অবস্থা, বাচ্চা কাচ্চা নিয়ে। প্রথমে বাড়ির ভিতর ঢুকেই এলোপাতাড়ি ঢুকেই বাড়ির ভিতরে ভাঙচুর শুরু করছে, একটা জিনিসপত্র বের করতে পারিনি।
হচ্ছে সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের পার্টনার ছিলেন, এখন উনি হচ্ছে আমাদের সভাপতি সাহেবের বিয়া হয়েছে। বিয়া হওয়াতে উনি হচ্ছে এই জায়গাটা একটা বাণিজ্য করতে এসে বারবার এসে, আগে একবার এসে মিনিমাম দশ লক্ষ টাকার গাছ কেটে নিয়ে গেছে। একজন শহীদ পরিবার হয়ে এইভাবে যে নির্যাতন করবে, আপনারা দেখেন যদি আছে জমি যদি তারা পায়ে যায়, কোর্টে হাইকোর্টে কেস চলতেছে, তাহলে আইন আছে, আইন আছে, পুলিশ নিয়ে এসে পুলিশ দিয়ে তারা আছে জমি দখল করুক, কিন্তু এইভাবে গায়ের জোরে একজন শহীদ পরিবারের উপরে এইভাবে নির্যাতন, এটা আসলে খুবই অন্যায়।